এই দুই শ্রেণীর মধ্যে এক নম্বর হলো ইল্লালি মুশরিকিন, এক নম্বর হলো মুশরিক। এক নম্বরটাই কি? মুশরিক। এই মুশরিকটা আমরা বুঝি না, খুব গভীর মনোযোগ দিবেন। আমরা মনে করি যারা শুধু মূর্তি পূজা করে ওরাই মুশরিক, আমরা তো পূজা করি না, আমরা মুশরিক না। এখন এই মুশরিকটা আমরা বুঝি না। এখন আজকে ভালো করে বুঝে নেন, মুশরিক কি ক্ষমা করবেন না আল্লাহ তাআলা। সেই মুশরিক
জীবন চলতে হবে কার বিধান দিয়ে? আল্লাহর বিধান দিয়ে। তাহলে এটা তো আল্লাহর কাজ, বিধান দেওয়ার কাজ কার? আল্লাহর। আল্লাহ বানাইছে, তাহলে কিভাবে মানুষগুলো তার জীবন পরিচালনা করবে এ বিধান দেওয়ার মালিককে?
বোঝেন।
কাহা কাহা হাসি, অট্ট হাসি দিয়া বলতেছে আব্দুল মুত্তালিব, এতদিন তো আমি জানতাম যে আব্দুল মুত্তালিব একজন
লা ইউখজিকাল্লাহু আবাদা, কয়টা কথা?
ওয়াল্লাহি কাল্লা লা ইউখজিকাল্লাহু আবাদা। পাঁচটা কথা বলেছেন, পাঁচটা কথার ভিতরে তিনটা কথাতেই আল্লাহর নাম।
এই মুশরিকের একটা সহজ সংজ্ঞা আমি আপনাদেরকে আজকে মুখস্থ করে দিই, একবার সবাই মুখস্থ করবেন। আল্লাহ যেটা পারেন অন্য কেউ সেটা পারেন, এই বিশ্বাস করার নামে হলো শিরক। শিরকের সংজ্ঞা, মুশরিকের সংজ্ঞাটা আমি দিই সহজভাবে, মানে আল্লাহ যে কাজটা করতে পারেন আল্লাহ ছাড়া অন্য কেউ করতে পারেন, অন্য এরকমও কেউ করতে পারেন, সেটা কি? শিরক। এখন বুঝতে পারছেন? এখন দেখেন, এর আগেও বহুবার আমি আলোচনা করেছি, আল্লাহ আমাদেরকে বানিয়েছেন কি আল্লাহ উদ্দেশ্য ছাড়া না উদ্দেশ্য দিয়ে? সে উদ্দেশ্যটা কি? আন আকিমুদ্দিন, আন আকিমুদ দিন, এই দিন প্রতিষ্ঠা করা, এই উদ্দেশ্যে কিন্তু আল্লাহ, দিন মানে কি? জীবন ব্যবস্থা, আল্লাহর আইন, আল্লাহর আইন, এই বিধান, এখানে যতগুলো বিধান দিছে আল্লাহ কোরআনের মধ্যে, এই বিধানগুলো সমাজে প্রতিষ্ঠা করাই হলো আমাদের সকলের দায়িত্ব। এটা ইমাম মুয়াজ্জিন খতিবের দায়িত্ব না, এটা সকলের দায়িত্ব। এখন এই বিধান যে যে জিনিস তৈরি করে ওটা কিভাবে চললে ভালো চলবে, যিনি আবিষ্কার করেন তিনি ভালো জানেন। এখন একটা রোগের যে মেডিসিন যিনি আবিষ্কার করেন, কিভাবে ওটা ইউজ করলে রোগ সারবে তিনি ভালো জানবেন না অন্য কেউ জানবেন? তা প্রত্যেকটা জিনিস যে আবিষ্কার করেন যিনি, তিনি জানেন কিভাবে চলবেন। তো আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহর গোলামেরা কিভাবে তাদের জীবন পরিচালনা করবেন এই বিধান দেওয়ার মালিককে আল্লাহ কোরআনে এটা বলেছেন, আলা লাহুল খলকু ওয়াল আমর, মানে সৃষ্টি যার, আইন চলবে তার। তাহলে আইন দেওয়ার মালিককে আল্লাহ। ভালো করে বুঝবেন, আগে তো বুঝলাম যে আমরা তো মুশরিকের মধ্যে পড়ি না, এখন দেখেন আমি আপনি মুশরিকের মধ্যে পড়ি কিনা। আল্লাহ বিধান দেওয়ার মালিক হলেন আল্লাহ, দিছেন কিনা? দিয়েছেন। এখন আল্লাহর বিধানে আমার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন, সমস্ত জীবন চলতে হবে কার বিধান দিয়ে? আল্লাহর বিধান দিয়ে। তাহলে এটা তো আল্লাহর কাজ, বিধান দেওয়ার কাজ কার? আল্লাহর। আল্লাহ বানাইছে, তো কিভাবে মানুষগুলো তার জীবন পরিচালনা করবে এ বিধান দেওয়ার মালিককে? এটা তো আল্লাহ পারে। এখন এই বিধান আল্লাহ দিবে, আল্লাহর এই বিধান বাদ দিয়ে মানুষ নিজের তৈরি একটা বিধান দিয়ে যদি মানুষের ব্যক্তিগত জীবন থেকে আন্তর্জাতিক জীবন ভাবে পরিচালনা করেন, তাহলে এটা কি হলো? শিরক হলো কি না বলেন? তাহলে সৃষ্টি যার, আইন চলবে তার, এই বিশ্বাসে যদি জরিপ করা যায়, আমাদের দেশে 15%ও পাওয়া যাবে না শিরক মুক্ত মানুষ। পাওয়া যাবে কি? আমরা যে আসছি মসজিদে নামাজ পড়তে, তাও শিরকের রাস্তা দিয়ে আসছি। ইসলাম বিধান দিছে না রাস্তার কোন দিক দিয়ে চলে আসতে হবে? আমি খতিব সাহেব কোন দিক দিয়ে আসছি? তাহলে কি হলো? শিরকের রাস্তা দিয়েই আসছি। তাহলে আরেকটু ভালো করে বুঝবেন, খুব ভালো করে বুঝবেন, খুবই গুরুত্বপূর্ণ কথা। শিরকটা না বোঝার কারণে আমাদের অনেক সমস্যা। আবু তালিব কে? রাসূলের চাচা। তিনি মুমিন ছিল না মুশরিক ছিল? মুশরিক। তারপরে আব্দুল মুত্তালিব, তিনি কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা। তিনি মুমিন ছিল না মুশরিক ছিল? মুশরিক ছিল। মুশরিক থাকার পরেও সূরা ফিলের তাফসীর পড়ে দেখবেন, আব্রাহা যখন এসেছিল কাবা ঘর ধ্বংস করার জন্য, কি আসে নাই? জানেন না ঘটনা? আসার পথে আবু তালিবের যত উট ভেড়া দুম্বা ছিল, ছাগল বকরি ছিল, সবগুলো ধরে নিয়ে গেছে, ওরা জবাই করে খায়। এরকম তাণ্ডব যখন শুরু করে দিয়েছে, একজন দৌড়ে এসে আবু তালিবকে বলল, আব্দুল মুত্তালিবকে বলল যে আপনার যত উট ভেড়া দুম্বা যত মাঠে আছে মরুভূমিতে, সবগুলো আব্রাহার বাহিনী ধরে নিয়ে গেছে। এই কথা শোনার পরে আব্দুল মুত্তালিব তিনি বাইতুল্লাহর তত্ত্বাবধায়ক ছিলেন, ওই সময় বাইতুল্লাহ কাবা শরীফ দেখাশোনার দায়িত্ব ছিল তার কাছে, তার চাবিটা ছিল তার হাতে। তিনি চাবিটা নিয়ে দৌড়ে গিয়ে কাবা ঘরের দরজার উপরে ঝুলিয়ে রাখলেন। কোথায়? দরজার মধ্যে ঝুলিয়ে রাখি বলতেছেন, হে কাবার মালিক, আব্রাহাম ধ্বংস করার জন্য আসছে কাবা বিশাল হস্তি বাহিনী নিয়ে, সেই আব্রাহাকে মোকাবিলা করার শক্তি আমার নাই, তুমি কাবার মালিক, তোমার চাবি আমি তোমার ঘরে ঝুলিয়ে দিলাম, তোমার কাবা তুমি রক্ষা করো। আচ্ছা বলেন তো, আব্দুল মুত্তালিব আল্লাহকে স্বীকার করলো কি করলো না? তাহলে কারকে দায়িত্ব দিল? আব্দুল মুত্তালিব মুশরিক হওয়ার পরেও স্বীকার করলো আল্লাহ আছেন। খুব ভালো করে বুঝবেন কিন্তু, সূক্ষ্ম কথা। স্বীকার করলেন আল্লাহ আছেন, এই দায়িত্ব আল্লাহকে দিয়ে আব্দুল মুত্তালিব চলে গেলেন আব্রাহার কাছে। গিয়ে বলল, আব্রাহা, তুমি আমার যে ছাগল, উট, দুম্বা, ভেড়াগুলো ধরে এনেছো, এগুলো আমাকে ফিরিয়ে দাও। সূরা ফিলের তাফসিরের মধ্যে পাওয়া যায়, এই কথা শোনার পরে আব্রাহা একটা অট্ট হাসি দিয়েছে। অট্ট হাসি তো বোঝেন, কাহা কাহা হাসি। অট্ট হাসি দিয়া বলতেছে, আব্দুল মুত্তালিব, এতদিন তো আমি জানতাম যে আব্দুল মুত্তালিব একজন বিজ্ঞ, বিচক্ষণ, বুদ্ধিমান ব্যক্তি, তোমাকে আমরা বুদ্ধিমান হিসাবে জানছিলাম, কিন্তু আজকে আমার এই ধারণাটা সম্পূর্ণ ভুল প্রমাণিত হলো। কারণ হলো, যেই কাবা দিয়ে তোমরা ব্যবসা করো, তোমাদের 6 মাস 1 বৎসরের উপার্জন এই কাবা দিয়ে তোমাদের হয়। বিভিন্ন পৃথিবীর বিভিন্ন এলাকার থেকে বাইতুল্লাহ কাবা শরীফে মানুষ আসে, এবং এর থেকে তোমরা যে অর্থ উপার্জন করো, এ দিয়ে তোমাদের জীবন জীবিকা নির্বাহ করো। আর আজকে আমি এই কাবা ঘর ধ্বংস করার জন্য এসেছি, তুমি কাবা তো রক্ষা করা দূরের কথা, কাবার ব্যাপারে একটা কথাও তো তুমি আমাকে বললা না, অথচ তোমার সামান্য কয়েকটা টাকার উট, দুম্বা, ভেড়া আমি নিয়ে এসেছি, এগুলো তুমি আমার কাছে ফেরত চাচ্ছ। তুমি যে এতটা নির্বোধ, এতটা বোকা, এটা আমাদের জানা ছিল না। আব্রাহা এই কথা বলল, আজকে জানতাম যে তুমি আমার কাছে আসছো কাবাটা রক্ষা করার জন্য, তুমি আমার সাথে লড়াই করবা এই জন্য, আর এসে তুমি কাবা তো রক্ষা করা দূরের কথা, কাবা প্রসঙ্গে তুমি কোনো কথাই বললা না, তোমার উট, দুম্বা, ছাগল, ভেড়ার কথা বলতেছ।
এবার আব্দুল মুত্তালিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব এবার আব্রাহাকে লক্ষ্য করে বলতেছে, ও আব্রাহা, তুমি কান খুলে শুনে রাখো, তুমি যে কাবা, এই যে ছাগল উট ভেড়া দুম্বা ধরে এনেছো, এগুলো হলো আমার, এগুলোর মালিক আমি, এগুলো আমার সম্পদ, আমার জন্য এগুলো আমি তোমার কাছে ফেরত চাচ্ছি। আর যেই কাবা ধ্বংস করার জন্য তুমি এসেছো, ওই কাবার মালিক আমি না, ওই কাবার খাদেম আমি ছিলাম। কাবা রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমার কাছে ছিল, কাবার চাবি আমার কাছে ছিল, কিন্তু ওই কাবার আসল মালিক আমি না, ওই আসল মালিক যিনি, আমি তাকে দায়িত্ব দিয়ে এসেছি। আর আমার বিশ্বাস ওই কাবার মালিক তার কাবাকে রক্ষা করবে। রক্ষা করছেন কি? আমি যে কথা বুঝাতে চাচ্ছিলাম, তাহলে আব্দুল মুত্তালিব মুশরিক হওয়ার পরেও আল্লাহকে স্বীকার করে কি করে না? আল্লাহকে স্বীকার করেন। এরপরে আসেন আল্লাহর রাসূল হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওহী প্রাপ্ত হলেন, তারপরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে বললেন, ইয়া খাদিজা জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও, আমাকে কম্বল দিয়ে ঢেকে দাও, আমি ভয় পেয়েছি। ওহির প্রথমের ঘটনার পরে ওই সময় খাদিজা আল্লাহ রাসূলকে পাঁচটা কথা বলেছেন। কয়টা কথা? পাঁচটা কথা বলেছেন। এই পাঁচটা কথার ভিতরে তিনবার তিনি আল্লাহর নাম নিয়েছেন। বলেন তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা তখন কি মুসলিম ছিলেন না মুশরিক ছিলেন? মুশরিক ছিলেন। তিনি বলেছেন, ওয়াল্লাহি কাল্লাহ, ওয়াল্লাহি কাল্লাহ লা ইউখদি লা ইউখজি কাল্লাহু আবাদা। কয়টা কথা? ওয়াল্লাহি কাল্লা লা ইউখজি কাল্লাহু আবাদা। পাঁচটা কথা বলেছেন। পাঁচটা কথার ভিতরে তিনটা কথাতেই আল্লাহর নাম। কার নাম? তাহলে বলেন তো খাদিজা মুশরিক ছিল না মুমিন ছিল? মুশরিক থাকার পরেও আল্লাহকে স্বীকার করতো কিনা? বলছেন আল্লাহর কসম, আল্লাহর শপথ, আপনার মতো ভালো মানুষ, এই রকম ভালো মানুষকে আল্লাহ কখনো অপদস্থ অপমান করতে পারেন না। তাহলে খাদিজা মুশরিক ছিল কিন্তু আল্লাহকে বিশ্বাস করে। তাহলে আবু তালিব আল্লাহকে বিশ্বাস করে, আব্দুল মুত্তালিব আল্লাহকে বিশ্বাস করে, শুধু তাই নয়, এমনকি আবু জেহেলও আল্লাহকে বিশ্বাস করে। যেদিন বদরের যুদ্ধ শুরু হয়ে যাবে, কাবা ঘরের গিলাফ ধরে, কাবা ঘরের গিলাফ ধরে আবু জেহেল কাঁদতে কাঁদতে বলেছেন, আল্লাহ, রব্বুল আলামিন, মুহাম্মাদের বিরুদ্ধে যুদ্ধ করতে বদরের ময়দানে যাচ্ছি, যে হকের পথে আছে তুমি তার বিজয় দিও। আল্লাহ আবু জেহেলের দোয়া কবুল করছেন, কারণ হকের পথে কে ছিলেন? ওর দোয়াটা ছিল যে আল্লাহ হকের পথে যিনি থাকবেন তার বিজয় দিও। তা আল্লাহ দোয়াটা সঙ্গে সঙ্গে কবুল করছেন যে হকের পথে তো ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু। তাহলে আবু জেহেলের মতো মুশরিকও আল্লাহকে স্বীকার। তাহলে কথাটা পরিষ্কার হয়ে গেল, আল্লাহকে শুধু স্বীকার করলেই মুমিন হওয়া যায় না। মুমিন হতে গেলে আল্লাহর সমকক্ষ কাউকে স্বীকার করা যাবে না। যেমন আরেকটা শিরক হলো কি, যে সমস্ত ক্ষমতার উৎস জনগণ। ইন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, আল্লাহ নিজে বলেছেন ইন্নাল কুওয়াতা লিল্লাহি, ক্ষমতার উৎস কে? আল্লাহ। তাহলে ক্ষমতার উৎস হলো আল্লাহ। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। তাহলে ক্ষমতার উৎস আল্লাহকে মানে, তাহলে কেউ যদি ক্ষমতার উৎস বলে জনগণ, তাহলে এটাও শিরক। এইভাবে হিসাব করলে 15% আমরা পাবো না যে আমরা শিরক মুক্ত আছি। তাহলে এই শিরক যুক্ত থাকলেও কি হবে না, এই দোয়া আমাদের আজকে শবে বরাত কবুল হবে না। তো সময়।